সবথেকে সহজ উপায়ে আজকে বানিয়ে ফেলবো আলু পরোটা। একদম নরম তুলতুলে ফুলকো ফুলকো আলুর পরোটা কার না ভালো লাগে বলুন। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি লঙ্কা কুচি, যে যেমন ঝাল পছন্দ করে সেরকম লঙ্কা নেবেন। আর এখানে সিদ্ধ করা আলু নিয়েছি। চেষ্টা করবেন আলুটাকে খোসা সমেত সিদ্ধ করবার, তারপর খোসাটা ছাড়িয়ে নেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিচ্ছি আদা বাটা। খোসা সমেত আলু কিন্তু সিদ্ধ করলে টেস্ট অনেক গুণ বেড়ে যায়। খোসা ছাড়াও করতে পারেন, তবে আমি প্রেফার করব খোসা সমেত আলুটাকে সিদ্ধ করবার। এরপর ভালো করে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটু আচারের মশলা, এটা অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আপনারা চাইলে ধনে পাতা এখানে অ্যাড করতে পারেন। আমার ধনে পাতাটা কিন্তু অ্যাড করা হয়ে ওঠেনি। ভালো করে মাখা হয়ে গেছে। এদিকে আমি আটাটাকেও মেখে রেখে দিয়েছিলাম 10 মিনিট আগেই। পুরটা বানানোর আগেই আমি কিন্তু আটাটা মেখে নিয়েছিলাম, তাহলে আটাটা অনেকক্ষণ রেস্ট পেল আর পরোটাটাও ভালো হবে। এরপর যতটা পরিমাণ সম্ভব আপনারা পুরটা দিয়ে রুটিটাকে আমাদেরকে মুড়ে নিতে হবে। প্রথমে দেখতে পেলেন যেমনটা আমি সাইডগুলো টিপে টিপে একটা গোল বাটির মতো করে পুরটা ভরে মুখটা বন্ধ করে দিলাম। এরপর আটার সাহায্যে বেলে নিতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। আর পরবর্তী ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন। আমি সেই রেসিপির ভিডিও নিয়ে যত শীঘ্রই সম্ভব আপনাদের কাছে হাজির হয়ে যাব। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এরপর ভালো করে গোল গোল বেলে নিতে হবে পরোটাগুলো। এই যে দেখছেন পুরটা বেরিয়ে এসেছে, তাতে কিন্তু কোনো সমস্যা নেই। পেঁয়াজ যেহেতু দেওয়া আছে তাই একটু আধটু ছিঁড়ে গেলেও কিন্তু পরোটাটা ফুলবে। একটা দিক ভালো করে সেঁকে নিয়েছি, অপর দিকটা উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিচ্ছি। এরপর হালকা হালকা করে তেল দেব আর পরোটাটা ভেজে নেব। আপনারা চাইলে বাটার দিয়েও কিন্তু ভাজতে পারেন। আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর পরোটাটা ফুলেছে। এই দেখুন একদম ফুলকো ফুলকো হবে যেমনটা বললাম। আর এটাকে আমি পরিবেশন করেছি আচার, টক দই আর টমেটো কেচাপ। এভাবে চটজলদি আলু পরোটা বানিয়ে পরিবারের সাথে গরম গরম পরিবেশন করলে পরিবারের সকলে কিন্তু খুবই খুশি হবে। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর বাড়িতে বানানোর পর একবার অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছিল। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। ধন্যবাদ।